ধুর পিং প্রবলেম, সারাদিন কাজ শেষ করে একটু শান্তি মতো এসে গেম খেলবো তাও হয় না। আজ একটা VPN, কাল আরেকটা VPN, প্রতিদিন একটা করে VPN নামিয়ে গেম খেলতেছি, এভাবে কি আর হয়? এত টাকা দিয়ে 1 জিবি নেট কেনার পর গেম খেলতে এসে পিঙ্কের এই অবস্থা। টাকা দিয়ে 1 জিবি নেট কেনার পর 500 MB শুধু VPN test করতে করতে চলে যায়। কিন্তু এত টাকা খরচ করেও গেম খেলার সময় যদি একটু পিং ভালো হয় তাহলে না মনে শান্তি আসে। একটা VPN নামিয়ে 2 দিন অথবা 3 দিন গেম খেলার পর সেই VPNটাতে আগের মতো ভালো আর পিং দেয় না, এর কারণ কি? আর এদিকে MB কিনতে কিনতে টাকা শেষ হয়ে গেল। কিরে ভাই, টাকা কি বলদের? সো গ্যাস, এইসব আজাড়া পেশাল বাদ দিয়ে এবার কাজের কথায় আসা যাক। আমি কয়েকদিন আগে আমার চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম যেটাতে একটা VPN নিয়ে কথা বলেছিলাম, Free Fire খেলার জন্য Best VPN। সো সেই VPNটা দিয়ে তখন ভালোই পিং দিচ্ছিল, কিন্তু এখন বর্তমানে সেই VPNটা দিয়ে খেলা যাচ্ছে না। সো এর কারণ ওই যে বললাম না, একটা VPN দিয়ে 2 3 3 দিন অথবা সর্বোচ্চ 7 দিন গেম খেলা যায় ভালোভাবে, তারপরে আর ভালোভাবে পিং দেয় না। সো গ্যাস, পড়ে গেলাম চিন্তায়, আমাকে তো Free Fire খেলতেই হবে। আর এজন্যই অনেক খোঁজাখুঁজি করার পর আমি দুইটা VPN পাইছি, যেই দুইটা VPN Free Fire এর জন্য বর্তমান সময় দাঁড়িয়ে Best VPN। এজন্য আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে সেই VPNগুলো শেয়ার করব, কারণ যাতে তোমরা ভালোভাবে Free Fire খেলতে পারো কোনো ধরনের পিং প্রবলেম ছাড়াই। তাই আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক প্রয়োজনীয় হতে চলেছে, তাই ভিডিওতে একটা লাইক করো। আর যদি আমার এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে রাখো, কারণ আমি এই চ্যানেলে Free Fire headshot tips and ট্রিক্সের ভিডিও আপলোড করি। প্রথমত আমি তোমাদের সবাইকে দেখাবো এই VPNটি কানেক্ট করে Free Fire গেমে ঢুকতে কতক্ষণ সময় লাগে এবং কেমন পিং দেয়। তো VPNটা কানেক্ট করার জন্য আমি সিঙ্গাপুর সার্ভার সিলেক্ট করে কানেক্ট করে নিলাম। VPN এর নাম আমি তোমাদেরকে পরে দেখাবো, কারণ এখন যদি VPN এর নাম দেখাই তোমরা ভিডিও না দেখে চলে যাবে। তাই ভিডিও চলাকালীন যে কোনো সময় আমি তোমাদেরকে VPN এর নামটা জানিয়ে দেবো। তো VPNটা কানেক্ট করার পর এখানে গেমে এসে আমি তোমাদেরকে ক্ল্যাশ স্কোয়াডটা সিলেক্ট করে দেখাবো কত ভালো পিং। তো এখন আমি গেমটা স্টার্ট করে দেবো। স্টার্ট করে দেওয়ার মাত্র 22 সেকেন্ডের মধ্যে গেমে নিয়ে চলে আসছে গ্যাস। তোমাদের কাছে মনে হতে পারে 22 সেকেন্ড, কিন্তু এই 22 সেকেন্ড অপেক্ষা করার কারণে তোমাদের পিং যা দেবে না একেবারে অস্থির পিং। তোমরা লক্ষ্য করে দেখো এখানে গেমের মধ্যে নিয়ে চলে আসছে আমাকে, আর আমার পিঙ্কের দিকে লক্ষ্য করে দেখো মাত্র 70 থেকে 75 ওঠানামা করছে। আবার কিছু কিছু সময় মাত্র 30 50 এরকমও পিঙ্ক দেয়। এইখানে আমি তোমাদেরকে দেখাবো কিল করার সঙ্গে সঙ্গে কি নোটিফিকেশনটা আসে না একটু পরে আসে। এইখানে তোমরা লক্ষ্য করে দেখো আমি এনিমিটাকে কিল করলাম, সঙ্গে সঙ্গে কিন্তু কিলের নোটিফিকেশনটা চলে আসলো। সো তোমরা বুঝতে পারতেছো যে VPNটা কত কাজের। এখানে পিং দেখো ভাই, পিং দেখলে তো মাথা নষ্ট একেবারে। গ্যাস, এখন আমি তোমাদেরকে আরেকটা VPN দেখাবো এবং তারপরে বলে দেবো দুইটা VPN এর নাম একসাথে, কারণ দেখা যাচ্ছে প্রথম VPN যদি তোমার ফোনে কাজ না করে দ্বিতীয়টা কাজে লাগাতে পারবে তুমি। তাই দুইটা VPN এর নাম ভিডিওর মাঝখানে আমি তোমাদেরকে যে কোনো সময় বলে দিতে পারি, তাই ভিডিওটা কোনোভাবে স্কিপ করবে না তোমরা। যদি ভিডিও কাটাকাটি করে দেখো তাহলে VPN দুটোর নামই তোমরা জানতে পারবে না। তাই প্লিজ বন্ধুরা ভিডিওটা কাটাকাটি করবে না, হাতে একটু সময় নিয়ে ভিডিও পুরাটাই দেখো। তাই এখন আমি তোমাদেরকে দ্বিতীয় VPNটা কানেক্ট করে দেখাবো বর্তমান সময়ে Free Fire এ কেমন পিং দিচ্ছে সেই VPNটা, সেটাই দেখাবো।
এই ভিডিওর স্ক্রিনে যে কোনো সময় দুইটা VPN এর নাম তোমাদেরকে দেখিয়ে দিব, তাই ভিডিওটা কোনোভাবে স্কিপ করবে না। তো তোমরা এইখানে লক্ষ্য করে দেখো, দ্বিতীয় VPNটা আমি কানেক্ট করেছি এবং কানেক্ট করার কিছুক্ষণের মধ্যে আমাকে গেমে নিয়ে চলে আসলো। কতটা ফাস্টে আমাকে গেমে নিয়ে চলে আসলো দেখো এখানে। এখন আমি এখানে ওয়ান ট্যাপ করার সঙ্গে সঙ্গে আমাকে গেমের ভিতরে নিয়ে চলে যাবে। দেখো এখানে টাচ করার সঙ্গে সঙ্গে আমাকে গেমে নিয়ে চলে আসলো, তার মানে বুঝতে পারতেছো এটা কত ভালো VPN। এবং আমি এইখানে এখন অ্যাডগুলো কেটে দিব, কেটে দিয়ে যে কোনো একটা মোড প্লে করে দেখবো কেমন পিং দেয় এবং গেম খেলতে কতটা ভালো হয়, কতটা স্মুথ হয়, সেটাই দেখবো এখন। তো এখানে দেখো ম্যাচটা স্টার্ট করার সঙ্গে সঙ্গে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ম্যাচটা স্টার্ট হয়ে গেল। এখন দেখো ভাই পিং। তো গাইজ এখন আমার পিঙ্কের দিকে লক্ষ্য করে দেখো একবার, ভাই এটা VPN নাকি সিমের কোম্পানি ভাই, এত ভালো পিং কেমনে ভাই? তো গাইজ এই VPN গুলো যদি তোমরা ইউজ করে গেম প্লে করো তাহলে তোমার গেম প্লে হবে অনেক ভালো এবং অনেক স্মুথ, কারণ যখন তোমার পিং ভালো দেবে তখন গেম প্লে স্মুথ হবে। যদি তোমার বাসা থেকে তোমার টাওয়ারটা অনেক দূরে হয়ে থাকে, মানে সিম কোম্পানির টাওয়ারটা অনেক দূরে হয়ে থাকে, তাহলে তুমি প্রথম VPNটা ইউজ করতে পারো, কারণ প্রথম VPN এ অনেক অনেক কম পিং দেয়। প্রথম VPN এবং দ্বিতীয় VPN, এই দুইটা VPN download করার জন্য আমি স্ক্রিনে এখন যে লেখাগুলো দেখাচ্ছি এই লেখাগুলো পড়ো এবং ফলো করো, সেখানে গিয়ে ডাউনলোড করো।